আমাদের অফারটা থাকবে 5 থেকে 22,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
মানে এক একটা ফ্রিজে 5 থেকে 22,000 টাকা খাইছে রে।
5,000 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
মানে আপনি খালি আসবেন, আইসা খালি লয়ে যাবেন, গরম পড়ুক আর শীত পড়ুক, ডিসকাউন্ট সবসময় থাকবো।
আসবেন, হ্যাঁ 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 অবশ্যই ডিসকাউন্ট সবসময় থাকবে।
আর
ওয়ালটন এক্সপোর্ট হয়, ইম্পোর্ট না, এক্সপোর্ট হচ্ছে, বিভিন্ন দেশে বিদেশের বাজারে আমাদের প্রোডাক্ট পাওয়া যায়।
রাইট,
সো এটার প্রাইসটা এখন যদি আপনি কোম্পানির প্রাইস এটা, আর যদি আপনি সাফওয়ান ইলেকট্রনিক্সে নেন, বলতে পারেন ভাই 1 লাখ টাকা না হলেও তো 99,000 টাকার দাম, তাহলে আমার লাভ হলো কোথায়? তাহলে আপনি সাফওয়ান ইলেকট্রনিক্সে চলে আসেন, মাত্র এটা নিয়ে যেতে পারবেন 80,000 টাকা,
কি বলেন ভাই, তাহলে 20,000 টাকা নাই।
20,000 টাকা নাই।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে রমজান প্রায় শেষের দিকে, কিন্তু আসছি আপনার দোকান থেকে ফ্রিজ ট্রিজ নাই ভাই, খালি খালি হয়ে গেছে, বুঝলাম না হিসাবটা কি।
হ্যাঁ, অলমোস্ট শেষের দিকে। আসলে এখন তো একদম মাগফিরাতের শেষ, নাজাতের 10 দিন বাকি আছে মাত্র, শেষ পর্যায়ে রমজান।
হ্যাঁ, শেষ পর্যায়ে রমজান।
দেখা যাচ্ছে যে প্রোডাক্ট আমরা এনে কিন্তু ওরকম ভাবে স্টোর করে রাখতে পারতেছি না, সেল হয়ে যাচ্ছে।
আচ্ছা
বাট don't worry, আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। দেখা যাচ্ছে যে সেল হয়ে গেছে, অনেক সময় দেখা যাচ্ছে যে ডিসপ্লে করার যে টাইমটা, আমি যে ডিসপ্লেটা করবো সেই টাইমটা আমাদের হয় না, যেহেতু রোজার দিন লোকদের একটু ব্যস্ততা থাকে, দোকানের যারা ম্যানেজিং এ আছে তাদেরও একটু ব্যস্ততা থাকে, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক প্রোডাক্ট আমরা ডিসপ্লে করতে পারছি না।
আচ্ছা আচ্ছা
তো যারাই নিতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর সাফওয়ান ইলেকট্রনিক্স মানে কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, অফিসিয়াল এ গ্রেডের অথেন্টিক প্রোডাক্টটা কিনতে হলে অবশ্যই আপনি চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা ভাই, ওই যে এখন তো গরম এসে পড়তেছে, দেখা গেছে যে সামনে কি ফ্রিজের দাম বাইরে যাইবো, বাইরে গেছে, আরো বাড়বে।
হ্যাঁ, অলরেডি বেড়ে গেছে, আরো বাড়বে। হ্যাঁ, কিছু কিছু করে প্রতিদিনই বাড়তেছে। আসলে এই চিন্তাটা অনেকেই বলে কি যে আমি একটু ইনফরমেশন গুলো দেই, হয়তো বা কথাগুলো অনেকে বলবে যে অনেক বেশি কথা বলছি, যে অনেকেই করতেছে যে একসাথে অনেক ভিডিও দেখে। তো তাদেরকেই সবাইকে বলবো যে যারা ভিডিওটা দেখছেন তারা আপডেট ভিডিওগুলো দেখা ট্রাই করেন। সাপোজ that লেটেস্ট ভিডিওগুলো দেখলে আপনার প্রাইস, লেটেস্ট প্রাইসটা জানবেন।
লেটেস্ট ভিডিওগুলা
আমারই অনেক ভিডিও আছে, এক মাস আগে এক প্রাইস ছিল, 15 দিন আগে এক প্রাইস, হ্যাঁ এক প্রাইস ছিল।
এক বছর আগেও তো ভাই ছিল ভিডিও,
প্রাইস প্রতিনিয়ত কোম্পানি আপডেট করতেছে, প্রতিনিয়ত যত গরম পড়বে তত দাম কিছুটা কিছু অল্প অল্প করে দাম বাড়তেছে। এখন অনেক বেশি দাম বাড়বে এমন না, যেহেতু আমরা পাইকারি সেল করি সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা দাম আমাদের এখান থেকে এন্ডিং থেকেও বেড়েছে। তো তারপরও আমরা চিন্তা করতেছি যে সর্বোচ্চ ডিসকাউন্টটা দেওয়ার। এইবারও আমাদের অফারটা থাকবে 5 থেকে 22,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
মানে এক একটা ফ্রিজে 5 থেকে 22,000 টাকা খাইছে রে।
5,000 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
মানে আপনি খালি আসবেন, আইসা খালি লয়ে যাবেন, গরম পড়ুক আর শীত পড়ুক, ডিসকাউন্ট সবসময় থাকবো।
আসবেন, হ্যাঁ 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 অবশ্যই ডিসকাউন্ট সবসময় থাকবে।
আচ্ছা ভাই, চলেন শুরু করি, প্রথমে অ্যাড্রেসটা বলে দেন একটু।
প্রথম আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা Sayedabad, জনপথ মোড় থেকে Dhalpur কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 Dhalpur. অথবা যারা প্রপার চিনতে পারছেন না বা যাদের চিন্তা হয় যে আমি হোল্ডিং নাম্বারটা খুঁজে পেতে কষ্ট হবে, কষ্ট করে আপনি Sayedabad জনপথ মোড় সবাই চিনে, আপনি ওইখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, আমার লোক যা রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, চলুন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আসবে 1D4 GDH and GDL model.
বাহ, জোস কালার কিন্তু।
দুইটাই কালারটা আসলে কালার নিয়ে কিছু বলার নেই। 157 লিটার বা 144 লিটার, আমি দেখতে পাচ্ছি খুবই সুন্দর ডিজাইন, গর্জিয়াস একটা লুক।
আচ্ছা,
এটার ভিতরে কিন্তু সেম প্রোডাক্ট।
রাইট, খুবই চমৎকার,
আসলে আসলে অনেকেই কিন্তু বলেন যে ভাই এত কমে দিচ্ছেন, এগুলো কি স্ক্র্যাচ খাওয়া প্রোডাক্ট, ট্যাপ খাওয়া বা রিফারবিশ প্রোডাক্ট কিনা বা বি গ্রেড কিনা। ভাই আমি এক কথাই বলবো, ওয়ালটনের অথেন্টিক এ গ্রেডেড প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্স, এটা গ্যারান্টেড।
গ্যারান্টি।
এটা কিন্তু প্রত্যেকবারই আমি বলে দিয়েছি, আর এইবারও বলতেছি, কেউ যদি বি গ্রেড প্রমাণ করতে পারে বা কোনো ড্যামেজ প্রোডাক্ট মনে প্রমাণ করতে পারে, 1 লক্ষ টাকা পুরস্কার এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি।
1 লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা,
হ্যাঁ, তো এইটার প্রাইসে যদি আসি, এটা প্রাইসটা হচ্ছে 30,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র 24,800 টাকায়,
30,000 প্লাস, তাহলে প্রায় 6,000 টাকার উপরে ডিসকাউন্ট।
অলমোস্ট 6,000 ডিসকাউন্ট।
আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন এইটা হচ্ছে 30,000 টাকার মতো, যেটা ডিসকাউন্টে পেয়ে যাবেন 24,400 টাকায়, 24,400 টাকা।
বাহ, 24,400 টাকা হলে এটা নিতে পারবে।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। আর আমি সবাইকেই আহ্বান করবো, দেখেন আমাদের ভিডিওগুলো কপি করে অনেকেই কিন্তু আমাদের নিজেদের ভিডিও দিয়ে তাদের নাম্বারটা দিয়ে অনেক প্রতারণা করতেছে। 5,000 টাকায় ফ্রিজ, 6,000 টাকায় ফ্রিজ, 15,000 টাকায় 20-50 ফ্রিজ। ভাই এইসব প্রতারকরা আবার নিচে এমনও দিচ্ছে যে বিকাশে ফুল পেমেন্ট করলে 10% ক্যাশব্যাক এক্সট্রা।
আচ্ছা, লস।
ভাই দয়া করে সবাইকে বলবো, ভাই আমাদের ভিডিও আমরা এগুলো নিয়ে প্রশাসনিকভাবে আইনি তৎপরতার মধ্যে দিয়ে যাচ্ছি, তাও সবাইকে বলবো যে কষ্ট করে এই সব প্রতারকের হাতে পড়বে না। 5,000, 6,000, 10,000 টাকা কোনো ফ্রিজ পাওয়া যায় না, নিউ ফ্রিজ কখনো পাওয়া যায় না, it's quite impossible.
আচ্ছা,
তারপরও বলবো যে আমার এখন বলতে পারেন ভাই আপনি যে অথেন্টিক সেটা আমরা কিভাবে বুঝবো? হ্যাঁ, আপনি প্রবাসে আছেন বা দেশের বাইরে আছেন, একটা প্রোডাক্ট কিনতে চান, অনলাইনে কিনতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে অবশ্যই প্রোডাক্টটা ক্রয় করার আগে ভিডিও কল দেন। ভিডিও, কারণ যারা প্রতারক তারা ভিডিও কল আসে না।
আসে না, রাইট।
ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখেন বা আমাকে দেখেন।
আচ্ছা
যখন আমাকে দেখতে পারেন যে না হ্যাঁ মেহেদী ভাই আছে, তখন আপনি অ্যাডভান্স করেন, তারপরে প্রোডাক্টটা নেন। অথবা আমি অলওয়েজ বলে আসি, আমি অনলাইন সেলার না, আমি অনলাইনটাকে as a marketing purpose use করি। কষ্ট করে হলেও আমার শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। আমার শোরুমের অ্যাড্রেস, কারণ একটা প্রোডাক্ট আপনি মিনিমাম 10 বছরের জন্য কিনবেন।
আচ্ছা, ঠিক আছে,
10 বছরের জন্য যে আপনি একটা প্রোডাক্ট আপনি কিনেন, আপনার কি সময় হবে না একটা দিন ব্যয় করার? আপনি দেখে শুনে নেওয়াটা কিন্তু আপনার জন্য উত্তম।
উত্তম, রাইট।
তারপরে আমরা দেখবো হচ্ছে এদিকে 1F3, 1F3 দুইটা কালার আছে এখানে।
আচ্ছা, বাহ,
1F3, হ্যাঁ, 176 লিটার বাই 163 লিটার, কালার দুইটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস।
দুটোটা কালারই মানে একদমই সুন্দর, রাইট।
হ্যাঁ, যদি আমরা একটু আর একটু খোলামেলা ভাবে একটু দেখি, এই যে এই একটা কালার আর হচ্ছে এই একটা কালার, দুইটা কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
বাহ,
হ্যাঁ, দুইটাই কিন্তু সেম, 176 লিটার বাই 163 লিটার। ভিতরটা যদি দেখি, ভিতরটাও খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির, দেখার মতো প্রোডাক্ট।
রাইট, খুবই চমৎকার। আচ্ছা
এইটার প্রাইসটা কিন্তু পড়ছে 33,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 27,800 টাকায়।
আচ্ছা, 27,800 টাকা।
রাইট, আর এইটা হচ্ছে 33,000 সামথিং, এইটা পেয়ে যাবেন হচ্ছে 27,300 টাকায় আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, 27,300 টাকা।
হ্যাঁ, 27,300 টাকায়। হ্যাঁ, এটার প্রাইস গত মাস পর্যন্ত ছিল 26,900 টাকা, 800 টাকা এমন ছিল, 400-500 টাকা বাড়ছে। সো পাইকারিতে 400-500 বাড়াটা আমার মনে হয় না it's not a big deal, আপনি কিন্তু এসে ক্রয় করতে পারেন।
রাইট
আর অবশ্যই আমি সবাইকে বলবো যে ওয়ালটনের প্রোডাক্ট আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন, ডিজিটাল অনলাইন রেজিস্ট্রেশনটা করে তারপর ক্রয় করবেন। আপনি যদি অনলাইন রেজিস্ট্রেশন ছাড়া প্রোডাক্ট ক্রয় করেন, কোম্পানি কিন্তু আপনাকে কোনো ধরনের ওয়ারেন্টির আওতায় থাকবেন না, আর কোম্পানি কিন্তু ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না, কারণ এটা কিন্তু কোম্পানির নীতিমালাতে করে দিয়েছে।
রাইট,
2024-এর অক্টোবর থেকে এই নীতিমালা শুরু হয়ে গেছে। তারপরে আমরা দেখবো হচ্ছে 213 লিটার। যদি একটু এদিকে আসি, আমি একটু ঘুরে দেখাই, 213 litre by 176 litre, 2A3 GDH model, কালারটা দেখতে পাচ্ছেন। আর এটা স্পেশালিটি হচ্ছে এটা ডিপে কিন্তু সাইড পকেট আছে।
বাহ জোস ভাই, বাহ।
200-250 লিটারের মধ্যে কিন্তু ডিপে সাইড পকেট খুব সচরাচর পাওয়া যায় না, এটা ডিপে সাইড পকেট আছে।
আবার ভিতরে গ্লাস সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে টোটালি গ্লাস, দেখেন new edition totally glass. Safwan Electronics কিন্তু আপনি ওল্ড কোনো ডিজাইন পাবেন না, আপনি পেয়ে যাবেন 2025-এর আপডেট মডেল, নিউ মডেল পাবেন নাকি গ্লাস ডোর, বিসিএম ডোর পাবেন না, পাবেন না হচ্ছে গ্লাস ডোর, সব গ্লাস ডোর পাবেন না।
আচ্ছা,
হচ্ছে আপনি 2024 বা 23-এর মডেল কোনো পাবেন না, ড্রয়ার ফ্রিজ পাবেন না। এছাড়া সব মডেলগুলো নিউ লেটেস্ট মডেলগুলো পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্স।
মানে একদম লেটেস্ট। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা হচ্ছে 37,000 সামথিং, যেটা ডিসকাউন্ট দিয়ে আপনার প্রাইসটা পড়বে হচ্ছে 30,500 টাকা। হ্যাঁ, 30,500 টাকা।
30,500 টাকা পড়বে।
তারপরে যদি আমরা একটু এদিকে যাই, এরপরে এক হচ্ছে 2B3, 223 লিটার বাই 219 লিটার, দুইটা ডিজাইন এখানে আছে।
আচ্ছা, বাহ,
প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার অ্যাভেলেবেল আছে লেটেস্ট মডেলের মধ্যে। হ্যাঁ, এটা যদি একটু দেখি 2B3 GDL, এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট, মিডিয়াম ফ্যামিলির জন্য খুব, যারা চিন্তা করে 12 থেকে 13 সিফটির মধ্যে একটা প্রোডাক্ট কিনবো, তারা কিন্তু এই প্রোডাক্টটা খুব পছন্দ করে।
লেটেস্ট মডেলের। আচ্ছা
টিপে লাইট আছে, আর্টিকুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে।
আচ্ছা,
এটা হচ্ছে জিডিএল, এটা হচ্ছে জিডি মডেল। এটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো। এটা কিন্তু টোটালি গ্লাস, ডিপে লাইট আছে।
রাইট,
আর এইটা 4-5 জন 6 জনের ফ্যামিলির জন্য ফেয়ার এনাফ একটা ফ্রিজ, 50-50। এটা প্রাইস হলো 39,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়।
মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা, 7,000 টাকার বেশি ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে।
আচ্ছা ঠিক আছে, 32,000 টাকা।
এইটাও সেম 32,000 টাকা। তারপরে দেখবো এর থেকে বড় যারা চিন্তা করে যে ভাই আমি 250 লিটারের মধ্যে একটা ফ্রিজ কিনবো, আমার ওইরকম লেভেলের সাইজের একটা ফ্রিজ হইতে হবে, তাদের জন্য এটা 2E0 GDSH model. এটা দেখেন ফ্রিজটা কত সুন্দর, কতটা প্রিমিয়াম, কতটা গর্জিয়াস। এখানে কিন্তু আর্টিকুলিং দেওয়া আছে, ট্রান্সপারেন্ট বক্সটাও কিন্তু খুবই প্রিমিয়াম।
রাইট,
প্রত্যেকটা ফ্রিজের ইন্টেরিয়র ডিজাইন আলাদা। আর ওয়ালটনের সব প্রোডাক্ট কিন্তু 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, লেখাই আছে।
এখানে কিন্তু লেখাই আছে।
স্টেবিলাইজারের দরকার নেই, আপনি কোনো প্রোডাক্টে আপনি স্টেবিলাইজার ইউজ করতে পারবেন না। আপনি যদি স্টেবিলাইজার ইউজ করেন সেই ক্ষেত্রে আপনার ওয়ারেন্টি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা প্রাইসটা হচ্ছে আপনার 42,590, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 35,000 সামথিং, 35,000 অল্প কিছু হয়তো বা 300 বা 400 এমন আসবে।
আচ্ছা, প্রায়, আচ্ছা ঠিক আছে,
তারপরে দেখবো যে 2H2 282 litre by 265 litre, সর্বনিম্ন ইনভার্টার। এইটার নিচে কিন্তু ইনভার্টার হয় না।
হয় না,
হ্যাঁ, এটা কিন্তু দেখতে শর্ট, কিন্তু ভিতরে কিন্তু এটা ডেপনেস অনেক জায়গা, এটা কিন্তু দেখার মতো।
হিউজ জায়গা, রাইট, অনেক জায়গা।
ট্রান্সপারেন্ট বক্সটা অনেক বড়, ভিতরটা অনেক গভীর চওড়া। তো এইটা প্রাইসটা হলো 45,000 প্লাস, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্টে আপনার। আর এটার প্রাইসটা আসবে হলো 37,000 সামথিং আসবে।
আচ্ছা, 37,000 সামথিং,
হ্যাঁ, 37,000 সামথিং আসবে। দেখেন এইটার প্রোডাক্টটা কিন্তু ইনভার্টারের টেকনোলজির কাজটাই কিন্তু হলো 70% বিদ্যুৎ বিল সাশ্রয়ী। এতক্ষণ যে প্রোডাক্টগুলো দেখাইছি এগুলো কিন্তু নন ইনভার্টার, এটা কিন্তু ইনভার্টার। ইনভার্টার মানে কিন্তু হইতেছে আপনার বিল যদি আসে 500 টাকা, এটা কিন্তু বিল আসবে 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, সো অনেকেই বলে ভাই 70 টাকা 80 টাকা 100 টাকা বিল আসে, it's quite impossible ভাই, মিনিমাম 150 টাকা থেকে 200 টাকা বিল আসে।
আচ্ছা,
এটা আপনার আসলে রোজা রমজানের দিন ফেক কথা বলে তো লাভ নেই। আমি কখনোই এরকম বলি নাই যে 70 টাকা 80 টাকা আপনি পাবেন, একটা মিনিমাম একটা অ্যামাউন্ট আসবে, 200 টাকা তো ফেয়ার। আপনি একটা আয়রন চালাইলেও 100 টাকা বিল আসে মাসে।
রাইট। আচ্ছা
তারপরে আমরা দেখবো হচ্ছে 2 and 5, 316 litre by 295 litre.
ভাই, জোস কালার।
এটাও কিন্তু কালারটা খুবই প্রিমিয়াম, খুবই গর্জিয়াস। এই প্রোডাক্ট কিন্তু সবসময় পাওয়া যায় না। এটা ভিতরটা যদি দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু অনেক বড়, 316 লিটার বাই 295 লিটার।
আচ্ছা, ওয়াও।
এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি কিন্তু মাত্র, এটা বর্তমানে প্রাইস হচ্ছে 46,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 37,900 টাকায়।
আচ্ছা, 37,900 টাকা পড়বে।
হ্যাঁ, 37,900 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটি।
আচ্ছা,
হ্যাঁ, এইগুলো কিন্তু ঈদের শেষ অফার, ঈদের পরে কিন্তু ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস বাড়বে। অনেকেই মনে করেন ভাই এটা মনে হয় ভয় দেখায়, ভাই এই চিন্তা যারা করেন তারা আমাদের ভিডিও ফেব্রুয়ারি থেকে দেখা শুরু করেন, আমাদের নিজস্ব চ্যানেলে দেখেন, এই চ্যানেলের নিচে যা ড্রপে যত নিচে যাবেন আমাদের ভিডিও পাবেন, তখন থেকে দেখতে পাবেন যে আমরা যতবার বলেছি প্রাইস বাড়বে ততবার কিন্তু প্রাইস বাড়ছে। সেটা কিন্তু আপনারা আমার কিছু করার নাই, কারণ কোম্পানির এন্ডিং থেকে যত গরম পড়বে তত প্রাইস বাড়বে। কারণ হচ্ছে তখন দেখা যাচ্ছে যে সাপ্লাই চেইনটা দেখা যাচ্ছে আমার প্রোডাক্টের চাহিদা 50টা, আমাকে দিচ্ছে 20টা, কিন্তু আমার কিন্তু গাড়ি ভাড়ায় 50টা গাড়ি ভাড়াই দিতে হচ্ছে আমাকে।
বাড়বে, রাইট।
সো কি হচ্ছে, আমি আপনাকে পাইকারিতে দিব, কিন্তু আমার গাড়ি ভাড়ার টাকাটা তো কাটতে হবে। কোম্পানি তখন পার্সেন্টটা কমায় দেয়, কোনো অফার থাকে না তখন, স্বাভাবিক।
হুম হুম,
আর বিশেষ করে হচ্ছে আমাদের যারা এসি ফ্রি সেল করে তাদের জন্য কিন্তু রোজার পরে কোরবানির আগ পর্যন্ত একটা বড় ধরনের একটা সিজন থাকে আমাদের, ওই টাইমে কিন্তু প্রোডাক্টে দামাদামি বা কথা বলার কোনো অপশনই থাকে না কোম্পানিতে।
রাইট।
তো এরপরে দেখা যাচ্ছে যে 382 312 লিটার বাই 290 লিটার, 50-50 ক্যাপাসিটি, যারা 50-50 একটা ফ্রিজ চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
ওয়াও ভাই, আসলে কিন্তু জোস।
ভিতর 50-50, ভিতরটা খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হলো 48,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 39,000 টাকায়। 39,000 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
39,000 টাকা।
গরমে দেখা যাচ্ছে যে এখন আমাদের কোম্পানির এত চাহিদা, কোম্পানি গাড়ি দিতে পারে না প্রোডাক্ট সাপ্লাইয়ের জন্য, তাই নিজের গাড়ি পাঠাইতে হচ্ছে। আমি বাইরে থেকে একটা গাড়ি ভাড়া করে দিতে সে তারা কিন্তু আমার ডাবল ভাড়া দিয়ে প্রোডাক্টটা নিয়ে আসতে হচ্ছে।
হুম,
সেই ক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের প্রাইসটা বাড়ে। অনেকেই বলেন যে ভাই এখানে তারা তো 6-7 হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, গেলে মনে হয় আরো 3-4 হাজার টাকা ডিসকাউন্ট দিবে। এরকম ধরনের কোনো চিন্তা ভাবনা করে আমি মনে করি না না আসাটাই বেটার। অনেকেই বলেন এটা, অনেকে হয়তো মনে কষ্ট পেতে পারেন যে ভাই এইভাবে কথা বলতেছেন না, আসলে এটা আপনার ভালোর জন্য বলতেছি। অনেকেই বলেন যে ভাই আপনি এটা নেন, এরপর আপনি আসলে আমি আরো দিব, ওই আসার পরে 100 টাকা 200 টাকা দেওয়ার থেকে না দেওয়া ভালো। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে ভাই এরপরও এই প্রাইজের পরেও যদি কেউ আপনাকে আরো 2-1 হাজার টাকার ডিসকাউন্ট দেয়, আপনি বুঝে নিতে হবে এটা বি গ্রেড প্রোডাক্ট ভাই, কারণ এইটা হলো সর্বশেষ প্রাইস। এখন বলবেন ভাই আপনি কি সর্বশেষ দিতে পারেন, আর কেউ দিতে পারে না? দিতে পারে, কিন্তু এইটা সর্বশেষ। এর নিচে আমাদের যারা ডিলার আছে তারা এর নিচে হয়তো হ্যাঁ ডিফারেন্স থাকতে পারে, 100-200 টাকা ডিফারেন্স থাকতে পারে, বাট 500, 1000, 2000 টাকা যদি ডিফারেন্স থাকে তাহলে বুঝে নিতে হবে এটা বি গ্রেড প্রোডাক্ট, ঠিক আছে?
রাইট। আচ্ছা
তো তারপর দেখবো হচ্ছে যারা অনেকে আপুরা আছে ভাইয়েরা আছে 20-21 সিফটির মধ্যে একটা প্রোডাক্ট চান, কিন্তু ডিপ নর্মাল 50-50 হতে হবে, ডিপটা বড় হতে হবে, তাদের চাহিদা থাকে এটা, হ্যাঁ তাদের জন্য এটা 3D7 347 litre by 345 litre.
আচ্ছা, আবার ব্ল্যাক কালার ভাই, বাহ বাহ, জোস একটা মডেল ভাই।
ডিপটা কত বড় দেখেন, ডিপ নর্মালটা কত বড়, আর ভিতরে ইন্টেরিয়রটা কত সুন্দর, প্রত্যেকটা ফ্রিজের ইন্টেরিয়র ডিজাইন আলাদা আলাদা।
হ্যাঁ ভাই, জোস একটা মডেল, আলাদা আলাদা, ফুল ব্ল্যাক,
হ্যাঁ এটা কিন্তু প্রাইস হচ্ছে হ্যাঁ 51,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা, 347 লিটার বাই 345 লিটার।
মাত্র 42,000 টাকায় 345 লিটারের একটা ফ্রিজ। আচ্ছা,
তারপরে আমরা দেখবো হচ্ছে 3B0 341 by 320 litre. এটাও কিন্তু মাশাআল্লাহ ভিতরে অনেক জায়গা, অনেক বেশি প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
রাইট,
হ্যাঁ এইটার প্রাইসটাও কিন্তু মোটামুটি হাতের নাগালে, এটার কিন্তু প্রাইস 50,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 40,300 টাকায়, 300 টাকা।
40,300 টাকা মাত্র,
হ্যাঁ তারপরে অনেকেই বলেন ভাই আমার নন ফ্রস্টেড ফ্রিজ দরকার, নন ফ্রস্ট ফ্রিজ কিন্তু কোম্পানিতে নাই, একবারেই নাই।
নন ফ্রস্ট। আচ্ছা,
হ্যাঁ তো তারপরে দেখা যাচ্ছে আমরা দু এক পিস আনার চেষ্টা করি বিভিন্ন ওয়েতে, যদি কারো কাছে আমাদের মতো ডিলার অন্য কারো কাছে থেকে থাকে বেশি স্টক, দু এক পিস আনার চেষ্টা করি। তো এটা হচ্ছে 2F1 261 litre by 221 litre. ভিতরটা দেখেন কতটা বেশি প্রিমিয়াম, কতটা বেশি গর্জিয়াস, মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
ওয়াও, জোস করছে।
এই প্রোডাক্টটার প্রাইসটা হচ্ছে 45,490 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 37,900 টাকায়, 900 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
37,900 টাকা পড়বে। আচ্ছা,
তারপরে আমরা ওই সাইডে চলে যাবো। ওই সাইডে আমার মনে করো অনেকেই ভিডিও দেখা যায় টেনে টেনে দেখা যায় এই কয়টা প্রোডাক্ট, ভাই আপনার শোরুমে আসলে বুঝতে পারবেন কত প্রোডাক্ট আছে।
বাইরের হচ্ছে শোরুম কিন্তু দুইটা, মানে এ পাশে একটা, আবার হচ্ছে ওই যে ওই পাশে একটা।
হ্যাঁ হ্যাঁ তার এই যারা যে প্রোডাক্ট চান সব প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, কিন্তু আপনি আইসা অবশ্যই দেখলে আপনার নিজে বুঝতে পারবেন যে কতগুলো প্রোডাক্ট আছে আর কতগুলো প্রোডাক্ট নাই। আপনি এইভাবেই আসলে অনেক সময় হযবরল অবস্থাটা হয়ে যায় যে আসলে এক্সাক্ট অ্যান্সারটা দেওয়া যায় না। তো এরপরে আমরা দেখবো হচ্ছে এই তো এখন তো digital display, black colour digital display, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া 3D8 348 litre by 333 litre.
আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো তো সব black colour বা। আচ্ছা,
এটা ভাই কত বড়, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, এটা look like digital display but it's not digital display.
ওয়াও ভাই, জোস, অনেক বড়।
এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া। এটা প্রাইসটা হচ্ছে আপনার 52,000-এর মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 42,500 টাকায়।
42,500 টাকা,
হ্যাঁ, 42, দেখেন কত ডিসকাউন্ট দিচ্ছে। তারপর অনেক, হ্যাঁ, 10,000 টাকার মতো ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট।
দেখা যাচ্ছে যে ইউটিউবিং যে আমরা ভিডিওগুলো করি, অনেক সময় টাইম ঠিক থাকে না যে হঠাৎ করে করব, এর আগেই সেল হয়ে গেছে।
রাইট।
তো যারাই নিতে চান তারা অবশ্যই শোরুমে চলে আসবেন। আমি সবাইকেই বলবো প্রোডাক্টটা কেনার আগে অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা ক্রয় করুন, আর অবশ্যই আপনি একটা প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে প্রোডাক্টটা ক্রয় করুন।
আচ্ছা,
তারপরে আমরা চলে যাব হচ্ছে স্মার্ট ফ্রিজে, মানে DD model, digital display.
smart fridge
Digital ডিসপ্লের মধ্যে যে সর্বপ্রথম আসি সব থেকে বড় 3F5,
ভাই, বড়টা আগে দেখাবেন, একদম বড়।
380 লিটার বাই 365 লিটার। এটার হাইট কিন্তু অলমোস্ট 6 ফিট 5 ইঞ্চি।
দেখেন অলরেডি কিন্তু আর একটুর জন্য ভাইয়ের শোরুম পুরোটা কভার হয়ে যায়নি।
এটা অনেক বড়, অনেক।
আচ্ছা,
আর স্মার্ট মানে কিন্তু ভাই এটার মধ্যে স্মার্ট টেকনোলজি থেকে শুরু করে সবকিছুই স্মার্ট, এবার লুকিংটাও কিন্তু স্মার্ট। তো এইটার প্রাইসটাই যদি আসি, এটা খুব চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
রাইট, খুবই চমৎকার।
এটা বর্তমান প্রাইসটা হচ্ছে, এটার বর্তমান প্রাইস হচ্ছে 56,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 47,000 সামথিং, 47,300 বা 400 এমন আসবে।
আচ্ছা,
হ্যাঁ, এমন আসবে 47,000 সামথিং। যেহেতু আমরা এখন পার্সেন্টেজ নিয়ে কোনো কথা বলা নিষেধ কোম্পানির থেকে, কোম্পানি এন্ডিং থেকে, অবশ্যই সেক্ষেত্রে আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আগে আপনি যে পার্সেন্টেজটা পাইতেন এখন কিন্তু সেম পার্সেন্টেজই পাচ্ছেন। অনেকেই বলেন ভাই কত পার্সেন্ট তাহলে পাইলাম, আগে যেটা পাইতেন এখনো সেটাই পাচ্ছেন, কিন্তু এখন হইলো বিধিনিষেধ হচ্ছে আমরা উল্লেখ করতে পারবো না, এটা নিষেধ। তারপর হচ্ছে 3D 348 litre by 333 litre, এর থেকে এক সাইজ ছোট যেটা, এটা যদি আমরা একটু দেখি, এটাও ভাই এটাও জোস জোস একটা প্রোডাক্ট।
জোস, আসলে জোস।
এটার প্রাইসটা কিন্তু বর্তমানে হলো 54,590 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 45,400 টাকায়।
আচ্ছা, 45,400 টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে 317, 307 বাই 301 লিটার, 50-50, যারা 50-50-র মধ্যে খুঁজতেছেন, ডিপ নর্মাল 50-50 লাগবে তাদের জন্য এটা, ঠিক আছে।
বাহ,
এটার প্রাইসটা কিন্তু 50,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 42,300 টাকায়। হ্যাঁ, তারপরে দেখবো 3B0 GDHTD 341 litre by 320 litre, এটাও কিন্তু মাশাআল্লাহ।
42,300 টাকা পড়বে।
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অনেকেই বলেন ভাই এই প্রোডাক্ট কি থাকতে থাকতে এরকম হয়ে গেছে, ভাই আমাদের কোনো প্রোডাক্ট একদিন দুই দিন বেশি থাকে না, এই যে আপনার ইউটিউবার আইসা দেখতেছে যে আমরা তখন ডিসপ্লে করতেছি, তো প্রোডাক্ট কিন্তু কখনোই থাকে না, এগুলো সবই ইনটেক প্রোডাক্ট, এগুলো কোনো ইউজ বা স্ক্র্যাচ প্রোডাক্ট না।
ওয়াও, থাকে না। রাইট,
অনেকেই কনফিউজ হয় যে এত ডিসকাউন্ট দিচ্ছে, বা অনেকেই অফিসিয়াল কোনো শোরুমে যাওয়ার পরে এলাকাভিত্তিক যে শোরুমগুলো থাকে যাওয়ার পর বলতেছে তারা তো বি গ্রেড সেল করে, সি গ্রেড সেল করে, তারা ড্যামেজ প্রোডাক্ট সেল করে। ভাই ফার্স্ট অফ অল হচ্ছে আমরা বাঙালি, সেকেন্ড হচ্ছে আমরা কখনো কারো ভালো দেখতে পারি না, আর থার্ড হচ্ছে ভাই এটা মার্কেটিং পলিসি। ও আপনার কাছ থেকে আপনাকে যে টাকা ধরেন 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবে, অবশ্যই আমার নাম বদনাম না করলে তো আপনি ওর কাছ থেকে কিনবেন না। ও যদি বলে যে হ্যাঁ উনি দিতে পারতেছে আমি দিতে পারতেছি না, অবশ্যই আপনি আমার কাছে চলে আসবেন।
তো অবশ্যই আপনি কতটা স্মার্টলি ডিল করতে পারেন, আপনি কতটুকু যাচাই বাছাই করে কিনতে পারেন, সেটা ডিপেন্ড করে টোটালটাই আপনার উপরে।
আপনার উপরে। আর মূল কথা হচ্ছে যে বাইরা যদি বি গ্রেড প্রোডাক্টই মানে এ গ্রেড বলে সেল করতো, তাহলে এতদিন অবশ্য তাদের ব্যবসা টিকতো না, এক মাসের মধ্যেই শেষ হয়ে যেত।
আপনি ওইখান থেকেও যাচাই করে আসেন। আমাদের ব্যবসা অনেক বছর ধরে, হ্যাঁ, স্বনামধন্য প্রতিষ্ঠান আমাদের। আপনারা ওইখানে ওয়ারেন্টি কার্ড চেক করে আসেন, প্রোডাক্ট চেক করে আসেন, ওয়ারেন্টিটা কত বছরে দেখে আসেন, এখানেও এসে চেক করেন। যদি মনে হয় সেম তাহলে কিনবেন, আর যদি মনে হয় না সেম তাহলে কেনার দরকার নাই, ঠিক আছে?
এসে দেখা যান।
হ্যাঁ, তারপর এটার প্রাইসটা কি বলেছিলাম কিনা আমি মনে নেই, তারপর আমি বলে দিই।
আচ্ছা বলে দেন আবার ভাই।
এটার প্রাইসটা হলো 52,000-এর মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 43,400 টাকায়। হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে আপনি সব থেকে ছোট digital display 2B3 GDL SC model, 223 litre by 219 litre.
43,400 টাকা পাবেন। আচ্ছা
এটা কিন্তু বোম, এটা দেখার মতো, এটা দেখার মতো, এটা বোম।
বাহ, মানে সুন্দর, খুবই সুন্দর, মিডিয়াম সাইজের মধ্যে।
এটা আমি অলওয়েজ বলি বোম, কি কারণে? এটা স্পেশালিটি ডিফারেন্ট।
রাইট
ডিপে লাইট আছে, আরটি কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স, বক্সটা কতটা প্রিমিয়াম দেখতেই তো মনে হয়। তো এইটা ছোটোর মধ্যে যারা নিতে চান তারা এটা খুব দেখতে পারেন।
রাইট, খুবই চমৎকার।
এটা প্রাইস হলো 40,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন সাফওয়ান ইলেকট্রনিক্সে মাত্র 34,300 টাকায়। হ্যাঁ, 34,000 টাকায় 300 টাকায় পেয়ে যাবেন।
34,300 টাকা মাত্র।
এছাড়াও আমরা ডাবল ডোর দেখাবো, বাট আজকে দুঃখের সাথে বলতেছি ডাবল ডোর অনেক কম আছে স্টকে।
রাইট
ডাবল ডোর দেখা যাচ্ছে যে সেল হয়ে গেছে।
ভাই, আসলে পাইবো তো।
হ্যাঁ, অ্যাভেলেবেল 6 9 আছে, 5F3 GDL ডিডিটা এখন দেখা দিচ্ছে। 6 9 এর যে কটা মডেল আছে মোটামুটি সব মডেলই আছে, অথবা যদি কোনো মডেল স্টকে না থাকে আপনি অর্ডার করলে অবশ্যই পাবেন। 5F3 GDL DD 563 litre by 501 litre, এটাও দেখার মতো একটা প্রোডাক্ট।
রাইট, এটাও কিন্তু ডুয়েল কন্ট্রোলার।
ডুয়েল কন্ট্রোলার, এটা কিন্তু ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচেও কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা দেখেন খুবই চমৎকার একটা ফ্রিজ,
খুবই চমৎকার একটা ফ্রিজ, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আর ভাই বিলো 1 লাখ, আমার মনে হয় না বিলো 1 লাখের নিচে ওয়ালটনের ফ্রিজ।
যেমন
এটা আমরা বছরের পর বছর ধরে বলতেছি, তারপরও আজকে একটু স্পেশালি বলি যে ঈদের আগের সময় অনেকেই অন্য, আপনি যদি অন্য আদার্স কম্পিটিটিং ব্র্যান্ডগুলো, মানে আমি বলবো যে যারা ইম্পোর্টেড ব্র্যান্ডগুলো বলে, এখন আসলে কোনো ব্র্যান্ডই ইম্পোর্টেড না, সবই বাংলাদেশে ম্যানুফ্যাকচার হচ্ছে। হয়তোবা অনেকে জানে অনেকে জানে না। বড় বড় প্রমিনেন্ট ব্র্যান্ডগুলো, বড় বড় আপনারা যারা কম্পেয়ার করেন, আরে ও তো আমাকে এটা দিচ্ছে এটা দিচ্ছে ডট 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 ডট, হ্যাঁ, তারা কিন্তু সবাই বাংলাদেশে ম্যানুফ্যাকচার করতেছে।
করতেছে।
এটা অনেকে জানে, অনেকে জানেন, বেশিরভাগ মানুষই জানে না। এখন কিন্তু কোনো প্রোডাক্টই ইম্পোর্ট হয়, আপনার পার্টসগুলো ইম্পোর্ট হয়, আপনার যে বাংলাদেশে অ্যাসেম্বলিং করতে হয়।
রাইট,
সো আপনি যদি ওই আমরা কম্পিটিটিং ব্র্যান্ডগুলোকে বলি, 1 লাখের উপরে কিন্তু নিচে ডাবল ডোর নাই ভাই, আপনি চিন্তাই করতে পারবেন না।
নাই,
সেখানে ওয়ালটন স্মার্ট ফোনে কন্ট্রোল করতে পারেন, ওয়াইফাই, অ্যামোস ইনভার্টার, এআই টেকনোলজি দেওয়া একটা প্রোডাক্ট, প্রাইস মাত্র 98,990 টাকা।
মানে বাংলাদেশের মানুষের কথা বিবেচনা করেই কিন্তু ওয়ালটন এই বিষয়টা করতেছে।
ভাই এটা কোনো আপনি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা এখন ওয়ালটন এক্সপোর্ট হয়, ইম্পোর্ট না এক্সপোর্ট হচ্ছে, বিভিন্ন দেশে বিদেশের বাজারে আমাদের প্রোডাক্ট পাওয়া যায়।
রাইট
সো এটার প্রাইসটা এখন যদি আপনি কোম্পানি প্রাইস এটা। আর যদি আপনি সাফওয়ান ইলেকট্রনিক্সে নেন, বলতে পারেন ভাই 1 লাখ টাকা না হলেও তো 99,000 টাকার দাম, তাহলে আমার লাভ হলো কোথায়? তাহলে আপনি সাফওয়ান ইলেকট্রনিক্সে চলে আসেন, মাত্র এটা নিয়ে যেতে পারবেন 80,000 টাকা,
কি বলেন ভাই, তাহলে 20,000 টাকা নাই?
20,000 টাকা নাই,
বাহ, তাহলে তো ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে 689 GDSD DD যেটা, ওটা প্রাইসটাও বলে দিই, ওটা হলো 1,17,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে মাত্র 97,000 টাকা। আর যদি রোজার উপলক্ষে শোরুমে আসে, রোজার জন্য শোরুমে আসে 689 GDSD DD 619 litre by 582 litre, specially ওইটাই শোরুমে আসে বলে যে আমি এই চ্যানেলে ভিডিওগুলো দেখেছি এসেছি, তার জন্য আরো কিছুটা ডিসকাউন্ট আছে, আর হাফ 1% হলেও ডিসকাউন্ট করে দিব আরো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যখনই নেবেন।
অবশ্যই
ভাই আপনাদের এখানে তো ডিপ ফ্রিজের সব কালেকশনই রয়েছে নাকি?
মোটা, হ্যাঁ সব আছে, 150 লিটার থেকে শুরু করে ডিপ ফ্রিজে ওয়ালটনে হয় মোটামুটি 4-5টা মডেল, 145 লিটার, 205 লিটার, 125 লিটার, 255 লিটার, 300 লিটার।
আচ্ছা,
সো যে যেটা চাচ্ছেন, 145 এখানে স্টিল আছে, 255 আছে, 205 আছে, 300 আছে। জায়গার জন্য আমি যদি এটা পুরোটা ব্লক করে দিই তাহলে ভিডিও করতেও কষ্ট, যারা আমাদের কনজিউমাররা যারা আসে তারা দেখা যাচ্ছে মানে কনজারভেটিভ একটা প্লেস হয়ে যাচ্ছে, তারা কিন্তু একটু মানে এক্সস্টেড ফিল করে যে আসলে এই জায়গাটা হাঁটাহাঁটি করে আসলে আগে কিন্তু আমার যদি এক বছর আগের ভিডিও দেখেন, এটা কিন্তু ফুল ব্লক ছিল, দেখা যাচ্ছে যে মানে দুই ভাগে ছিল, মানে হাঁটতে পারতো না মানুষ।
কাস্টমাররা আসলে দেখতে মানে ইয়ে করতে পারবে না ছিল, রাইট, দুই সাইডে দুই ভাগে ছিল। হুম হুম হুম।
অনেকেরই কমপ্লেন ছিল ভাই আপনার কনজাস্টেড হয়ে যায়, আমি তো প্রোডাক্টগুলো ভালো মতো দেখতে পাচ্ছি না। এই জন্যই কিন্তু আমরা সুবিধার্থে প্রোডাক্ট কমিয়ে দিয়ে জায়গাটা ফ্রি করে দিছি, যেন আপনারা ভালো মতো দেখে প্রোডাক্টটা ক্রয় করতে পারেন।
আচ্ছা ভাই, এখন যেহেতু গরমের সিজন, আপনার কাছে কি এসি পাওয়া যাবে?
অ্যাভেলেবেল আছে, ওই যে এসি, ওয়ালটন এসি, জেভিকোর এসি আছে, ভিশনের এসি আছে, গ্রি চাইলে গ্রিও দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা
অবশ্যই শোরুমে আসতে হবে, ডেফিনেটলি ভালো একটা ডিসকাউন্টে দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মেহেদী ভাই। তো আজকে এই পর্যন্তই। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর যারা মানে এখনো ফ্রিজ কিনেন নাই ভাই, খুব দ্রুত চলে আসুন, কারণ হচ্ছে সামনে আরো দাম বাড়তে পারে।
আরো দাম বাড়বে, দাম বাড়তে পারে না, এটা বললে ভুল হবে, বাড়বে, মাস্ট বাড়বে।
আপনারা পারবে, আচ্ছা পারবে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে আসবেন ঈদের আগেই। সাফওয়ান ইলেকট্রনিক্স ভাই কতদিন পর্যন্ত মানে ঈদের খোলা?
আমাদের চাঁদ রাত পর্যন্ত একদম রাত 10টা 11টা পর্যন্ত, 10টা থেকে 11টার মধ্যে বন্ধ করে দিব আমরা আশা করি। আর আমাদের ওপেন হবে হচ্ছে ঈদের চতুর্থ থেকে পঞ্চম দিনের মধ্যে আমরা ওপেন করবো।
ঈদের
তারপরে যারা আসতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট নিউজটা জানিয়ে দেবো।
ফোন করলে কল দিয়ে আসবেন। ওকে ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।